সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। তো এখানে ধানের বাজার দর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে আজকে ধানের হাটে কত কী দামে মানে ধান বিক্রি হচ্ছে। চলুন দেখি আজকে কত দামে কৃষকেরা ধান বিক্রি করছে তা সরাসরি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এখানে কিন্তু কাকা বেশ কিছু ধান নিয়ে এসেছিল। কাকা কি ধান নিয়ে আইছিলেন? কাকা ধান প্রসেস করতেছে, দেখেন এদিকে কিন্তু উনত্রিশ ধান। এখানে দেখি কাকা কত করে বিক্রি করছে। আসসালামু আলাইকুম চাচা, ধান নিয়ে আইছিলেন নাকি?
চাচা হ্যাঁ ধান লিয়েছেন বেটা উনত্রিশ।
কি ধান? উনত্রিশ। কত করে বিক্রি করছেন?
বেচলে মানে তেরোশো।
তেরোশো।
হ্যাঁ ধান একটু লই ছেলে গোলা ছেলে, হ্যাঁ হ্যাঁ
মানে একটু ঘোলা আর কি। এইগুলাই তো না? দেখেন এগুলা হলো তেরোশো টাকা করে কিন্তু বিক্রি করছে এই ধানগুলা। তো এদিকে কিন্তু প্রচুর হারে ধান কেনা বেচা হয়েছে। তো চলুন দেখি আমরা কে কত বিক্রি করছে এটা আপনাদেরকে দেখাবো। এখানে একটা ধান ঢালতেছে। আসসালামু আলাইকুম কাকা, ধান নিয়ে আইছিলেন? কি ধান কত করে বিক্রি করছেন?
উনত্রিশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। মানে একবার মাথা ধান নাকি? কাকা কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা করে কিন্তু বিক্রি করছে মাথা ধান। এখানে কিন্তু ধান নিয়ে আইছিল। কাকা কি ধান নিয়ে আইছিলেন?
জি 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 উনত্রিশ ধান পঁয়ষট্টি টাকা।
কি ধান? উনত্রিশ ধান। কত করে বিক্রি করছেন? আপনি তেরোশো পঁয়ষট্টি। মানে সরেশ বাজার পাইছেন আজকে আপনি নাকি?
না বাজার একটু আগে বেশি গেছে না একটু কম।
মানে আগের তুলনায় তো কম, কিন্তু এখনকার অনুযায়ী সেরা দাম পাইছেন আপনি।
জি জি জি
কাকা কিন্তু তেরোশো পঁয়ষট্টি টাকা করে কিন্তু বিক্রি করছে আজকে। ভাইয়া তুমি কি ধান নিয়ে আইছিলা? কি ধান কত করে বিক্রি করছাও?
উনত্রিশ, তেরোশো সত্তর।
তেরোশো সত্তর। তুমি তো আরো পাঁচ টাকা বেশি। তো ছোট ভাই কিন্তু তেরোশো সত্তর করে বিক্রি করছে আজকে। তেরোশো সত্তর কিন্তু এখন পর্যন্ত আমরা সেরা মানে উপর বাজার দেখতে পাইছি। তো এদিকেও কিন্তু ধান বুঝে নিতেছে। তো এখানে কিন্তু কাকা ধান ঢেলে দিতেছে। কাকা ধান কত করে বিক্রি করছেন? চাচা কত করে বিক্রি করছেন ধান? কত? তেরোশো সত্তর। তেরোশো সত্তর। কাকা কিন্তু তেরোশো সত্তর করে বিক্রি করছে। এগুলা উনত্রিশ ধান। হ্যাঁ, তো দেখেন ভাইরা কিন্তু এখানে ধান বুঝে নিতেছে। চলুন দেখি আমরা একটু হাটের মধ্যে যাই, দেখি হাটের মধ্যেকার কি অবস্থা। তো এখানে একটা এগুলা কি বিনা সেবেন চাচা না? উনচল্লিশ। এগুলা দাম কইছে কত করে?
এগারোশো বিশ। আর আপনি চাইছেন কত?
বারো চোদ্দশো।
চোদ্দোশো। দেখেন উনচল্লিশ ধান, নতুন ধান। এগুলো কি ধান ভাই? উনত্রিশ। কত করে বলছে? এখন দামই বলে নাই, এগুলো এখনো দামই বলে নাই। এগুলা কি উনত্রিশ ধান না? দাম বলছে বলছে কত করে? মানে মাত্র নিয়ে আসলেন নাকি? এগুলা মাত্র নিয়ে আসলো, এখনো দাম বলে নাই। দেখেন কাকা কিন্তু ধান দেখতেছে, কাকা বারোশো পর্যন্ত এই ধানগুলো বলছে, এইগুলা বারোশো পঞ্চাশ পর্যন্ত বলছে।
নতুন কয় হ্যাঁ জুটপাট কথা আমরা কইনি, জুটপাট
দেখা এটা কি ধান কাকা? বিনা সেভেন না উনপঞ্চাশ?
সাড়ে তেরোশো চোদ্দশো দাম করবারি তখন দেন নাই হয়তো, ঠিক আছে।
উনপঞ্চাশ।
শোনেন, আমি কইছি বারোশো, সাড়ে তেরোশো কোন হ্যাঁ
এগুলা বিনা সেভেন ধান। দাম বলছে কত করে? বারোশো বিশ টাকা করে বলছে।
না, আমি তাহলে কই সাড়ে বারোশো কইছি।
এগুলা বারোশো বিশ টাকা করে বলছে কাকার ধান। এখানে কাকা কি মাত্র নিয়ে আসলেন নাকি? কাকা কিন্তু মাত্র নিয়ে আসলো উনত্রিশ ধান। দর্শক মন্ডলী, ধানের দাম কিন্তু আগের থেকে মোটামুটি কিছুটা বাড়তি। তো এখানে কিন্তু ধান এগুলা বিক্রি হয়ে গেছে। দেখেন কাকা উঠাই দিচ্ছে। কাকা কি ধান বিক্রি করলেন? কত করে বিক্রি করছেন? বারোশো। দেখি একটু ধানের কালারটা। কাকা বারোশো করে বিক্রি করছে এগুলা। দেখেন, হ্যাঁ দেখেন এগুলা বারোশো করে কাকা বিক্রি করছে। দর্শক মন্ডলী, আজকের রানাঘাটার ধানের আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।